আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারীম থেকে একটি আয়াত পাঠ করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত, তোমরা নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহ তাআলাকে স্মরণ করো। তাফসীরে ইবনে কাসিরের মধ্যে উল্লেখ আছে, রঈসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফি আইয়ামিন মা'দুদাত এর দ্বারা উদ্দেশ্য হলো আইয়ামে তাশরীক, আইয়ামে তাশরীকের দিনগুলোতে তাকবীরে তাশরীক বলা। প্রখ্যাত তাবিঈ হযরত ইকরামা রহমাতুল্লাহি আলাইহি বলেন, আইয়ামিন মা'দুদাত এর দ্বারা উদ্দেশ্য হলো আইয়ামে তাশরীকের দিনগুলোতে তাকবীর বলা। তাহলে নয়ই জিলহজ ফজর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত এই দিনগুলোকে আইয়ামে তাশরীক বলা হয়, তাকবীরে তাশরীক বলার দিন। তাকবীরে তাশরীক বলার ক্ষেত্রে যদি এই দিনগুলোতে যদি নাজা নামাজ কাজা হয়ে যায়, কারো যদি নামাজ কাজা হয়ে যায়, তাহলে এই দিনগুলোতে আদায়ের সুরত হলো চারটি। প্রথমটি হলো এই বছরের আইয়ামে তাশরীকের দিনগুলোতে কাজা হয়েছে এবং এই দিনগুলোতেই কাজা করা, এটা হলো এক সুরত। দ্বিতীয় সুরত হলো এই বছরের আইয়ামে তাশরীক এর দিনগুলোতে পূর্বের কাজা নামাজকে এই দিনগুলোতে আদায় করা। তৃতীয় সুরত হলো আইয়ামে তাশরীকের এই দিনগুলোর এই পাঁচ দিনের নামাজ অন্য কোনো দিনে আদায় করা। চতুর্থ সুরত হলো অন্যান্য বছরের তাকবীরগুলো, তাকবীরে তাশরীকগুলো এই বছরের তাকবীরে তাশরীকের দিনগুলোতে আদায় করা। তাহলে এই দিনগুলোতে যদি নামাজ কাজা হয়ে যায় তাহলে চারটি আদায়ের সুরত দেখা গেল চারটি। এই চারটি সুরতের মধ্যে প্রথম সুরতই শুধু আদায় করতে হবে। প্রথম সুরত হলো এই বছরের, ধরুন এই বছরের আইয়ামে তাশরীকের পাঁচ দিনে যদি কোনো নামাজ কাজা হয়ে যায় তাহলে এই দিনগুলোতেই যদি কাজা আদায় করে তখন তাকবীরে তাশরীক বলা ওয়াজিব হবে।
মোট কথা, আইয়ামে তাশরিকের দিনগুলোতে যদি কারো নামাজ কাজা হয়ে যায় এই পাঁচ দিনে, এই পাঁচ দিনের মধ্যেই যদি কেউ কাজা নামাজ আদায় করে তখন তার জন্য ওই কাজা নামাজের পরেও তাকবীরে তাশরীক বলা ওয়াজিব হবে। কিন্তু এই দিনগুলো চলে যাওয়ার পর যদি অন্য সময় যদি এই নামাজগুলো পড়তে চায় তাহলে তার উপর তাকবীরে তাশরীক ওয়াজিব হবে না, বরং যেহেতু তাকবীরে তাশরীক ছুটে গেছে এই কারণে অনুতপ্ত হবে এবং আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে হবে। তাহলে তাকবীরে তাশরীক এই দিনগুলোতে প্রত্যেক নর নারীর উপর ওয়াজিব। প্রত্যেক ফরজ নামাজের পর পুরুষগণ তারা একটু জোরে আওয়াজে বলবেন, আর মহিলা যারা আছেন তারা নিম্ন আওয়াজে বলতে হবে। আর এই তাকবীরে তাশরীক বলার ক্ষেত্রে একা একই নামাজ পড়ুক অথবা জামাতের সাথে পড়ুক, উভয় অবস্থায় তাকবীর বলা ওয়াজিব হবে।